একটা কাহিনী শোনাবো। কাহিনী হচ্ছে যে মূল ভাব বা মূল ভাবটা জানার জন্য যে নাম, সেটা ভিড়ের মধ্যে মানুষের খোঁজ। এক অসাধারণ কাহিনী। একবার এক বিদ্বান ব্রাহ্মণ ভ্রমণ করতে করতে এক অত্যন্ত সমুদ্র নগরে এসে পৌঁছালেন। নগরীর সৌন্দর্য সত্যিই চোখ ধাঁধানো। আকাশচুম্বী প্রাসাদ, বিশাল অট্টালিকা আর ধন ধান্যে পরিপূর্ণ বাজার, সবকিছুই সেই নগরের ঐশ্বর্যের সাক্ষ্য দিচ্ছিল। তো দুপুরের সময় সূর্য মাথার উপর প্রখরভাবে জ্বলছে। ব্রাহ্মণদেব তীব্র ক্ষুধা অনুভব করলেন। তিনি ভাবলেন, এত সমুদ্র নগরে, সমৃদ্ধ নগরে ভিক্ষার অভাব কিভাবে হতে পারে? মানে ভিক্ষা করতে গেছিল, ওই এত আকাশচুম্বী প্রাসাদ, বিশাল অট্টালিকা আর ধন ধান্যে পরিপূর্ণ বাজার, সবকিছুই সেই নগরের ঐশ্বর্য সাক্ষ্য দিচ্ছিল, ঝলমল করেছে। কিন্তু দুপুরের সময় সূর্য মাথার উপর প্রখরভাবে তার রোদ দিচ্ছিল। তো ব্রাহ্মণদেব তীব্র ক্ষুধা অনুভব করলেন। এগুলা দেখতে দেখতে তার প্রচন্ড খিদা লাগে গেছে। তো তিনি ভাবলেন, এত সমৃদ্ধ, মানে সমৃদ্ধ ভরা নগরে ভিক্ষার অভাব কিভাবে হতে পারে? কেউ ভিক্ষা দিচ্ছে না। এই বিশ্বাস নিয়ে তিনি একের পর এক দরজায় কড়া নাড়লেন। প্রত্যেকটা বাড়ি বাড়ি, দোকানপাট গিয়ে মানে বলতেছে, আমাকে ভিক্ষা দিন, কিন্তু কেউ দেয় না।
কাজ না।
না। কিন্তু বিস্ময়, সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল। এক দরজা থেকে আরেক দরজায় ঘুরেও তিনি দুমুঠো অন্ন তো দূরের কথা, এক ফোঁটা পানিও পেলেন না।
ইস, এমন দুঃখ আছে।
ক্লান্ত ও ক্ষুধায় কাতর হয়ে তিনি এক গাছের নিচে বসে পড়লেন এবং নিজের ভাগ্যকে ধিক্কার দিতে লাগলেন।
ভিডিও আছে নাকি আবার? হ্যাঁ? আচ্ছা, আচ্ছা।
তিনি বললেন, হে ঈশ্বর, এ কেমন দুর্ভাগ্য!
এত ভাগ্য খারাপ।
হ্যাঁ, পাথরের মতো কঠিন এত বড় বড় প্রাসাদ আছে, কিন্তু হৃদয়ে দয়ার এক ফোঁটাও নেই।
তাও দয়া
পাথর দিয়ে এত বড় বড় বিল্ডিং বানাইছে, কিন্তু ভিতরে দয়া বলতে কিছু নেই।
তারপরে একটু কিছু নেই। তার কিছু
এই পুরো নগরে কি এমন কেউ নেই যে আমাকে দুটো রুটি খাওয়াবে? মানে ভগবানকে বিচার দিচ্ছে। সিদ্ধ সাধু মানে জাদুকরি চশমা। ঠিক তখনই সেখান দিয়ে এক সিদ্ধ সাধু, মানে সাধু ব্যক্তি, একটা সাধু যাচ্ছিলেন। তার মুখমণ্ডলে এক দিব্য তেজ ছিল। ওই সাধু ব্যক্তির তার মুখমণ্ডল দিব্য তেজের মতো। তিনি ব্রাহ্মণের কথা শুনে থেমে গেলেন। উপাস দিয়ে যাচ্ছিল তো, আর হয়তো ব্রাহ্মণ গাছের নিচে যে নিজে নিজে ভগবানকে বলতেছে, কিন্তু ওই কথাটা ওই সিদ্ধ সাধু বুঝতে পারলো যে উনি এই কথাটা বললো। তখন শোনার পর উনি থেমে গেলেন এবং মৃদু হেসে বললেন, সিদ্ধ সাধু তার কাছে গিয়ে ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, তুমি অযথা দুঃখ পাচ্ছ। আজ তুমি একজন মানুষের কাছেও ভিক্ষা চাওনি, তুমি কেবল পশুদের কাছেই হাত পেতেছ। মানুষ আর পশু, মানে যেগুলা তুমি কাছে গেছে এগুলা পশু।
পশু, মানে এগুলো মানুষ নয়।
পশু কি তুমি চাইলে দিবে? আমি কি কুকুর বা ছাগলের কাছে যদি চাই, মুখ দে তো, কই দিবে?
বৈষ্ণবের কাছে যাইতে
পশু কি কখনো ভিক্ষা দেয়?
জীবনে দেবে
জীবন দেবে না। তো ব্রাহ্মণ বিস্মিত হয়ে বললেন, হ্যাঁ, এ কি বলতেছে মহারাজ, আপনি এ কি বলছেন? যাদের কাছে আমি গিয়েছি তারা তো সকলেই মানুষ, ভালো পোশাক পরা, প্রাসাদে বসবাসকারী আভিজাত ব্যক্তি।
আচ্ছা আচ্ছা।
তো সাধু বললেন, না প্রিয় বিপ্রবর, তারা কেবল দেখতেই মানুষ, তাদের অন্তরে এখনো পূর্বজন্মের পশু সংস্কার রয়ে গেছে। মানে আগের জন্য তারা পশু সংস্কার, পশু ছিল, ওই সংস্কারটা রয়ে গেছে। মানুষ দেখতে।
ওই ভাবটাই আছে এখন।
হ্যাঁ, কেউ সিংহ যোনি থেকে এসেছে, কেউ কুকুর বা শিয়াল থেকে। মানব দেহে পেয়েছে বটে, কিন্তু মানবতায় এখনো জাগেনি। হৃদয়ে করুণা না জাগা পর্যন্ত সে মানুষ নয়, সে পশু।
আচ্ছা।
একটা ঠিকই, যার হৃদয়ে এখন পর্যন্ত কি করুণার হয়নি, জাগেনি, করুণা জাগেনি, সে পশুর মতোই। ব্রাহ্মণ বিশ্বাস করতে পারলেন না, না আপনার কথা আমার এটা বিশ্বাস হচ্ছে না। তখন সাধু তার ঝুলি থেকে এক চমৎকার চশমা বের করে বললেন, একটা চমৎকার আর কি জাদুর চশমা, এটি চোখে পড়ো, তারপরে এই ভিড়ের দিকে তাকাও, তখন সত্য দেখতে পাবে। তো ব্রাহ্মণ চশমা পরতেই স্তম্ভিত হয়ে গেলেন। চশমা পরেই কেমন জানি তার একটা চেহারা পাল্টে গেল। বাজারে সাজগোজ করা মানুষগুলো চশমার ভেতর দিয়ে আর মানুষ বলে মনে হলো না। ওই চশমা পরার পর কি কাটে দিল। সবাই দেখতেছে কাউকে তো মানুষ মনে হচ্ছে না। কেউ কুকুর হয়ে এক অপরের উপর ঘেউ ঘেউ করছে, দেখা যায় না সমাজে, কুকুরের মতো ঘেউ ঘেউ করেছে। কেউ শিয়ালের মতো চালাক দৃষ্টিতে চারপাশ দেখতেছে। এই সমাজে অনেক চালাক ব্যক্তি বোঝা যায় না, কাকে ঠকানো যায়, কাকে ছোবল মেরে দৌড়ানো যায়, চালাক। কেউ বাঘ, কেউ বা সাপের মতো ফোঁসফোঁস করছে, কেউ ফোঁসফোঁস করেছে না, হ্যাঁ আমি ক্ষমতা পাইলে তোদেরকে দেখে নেব, হ্যাঁ, কেউ আবার বাঘের মতো আমি তোদেরকে গিলে খেয়ে ফেলবো, সমাজে দেখা যাচ্ছে।
কি করিব নাই করিব।
তিনি ভয়ে বললেন, হে প্রভু, এ তো পশুদেরই শহর। ঠিক তখনই তার চোখে পড়লো রাস্তার ধারে বসে থাকে এক মুচি, যে গভীর মনোযোগে জুতা সেলাই করছিল। চশমা দিয়ে তাকিয়ে তিনি দেখলেন তার ভেতরে থেকে মানবতার সোনালী আলো বিচ্ছুরিত হচ্ছে। সেই মুচির ওই চশমা দিয়ে দেখেছে যে মুচির ভিতরেই তার মানবতা দেখা যাচ্ছে, মানবতার আলো। ব্রাহ্মণ বুঝলেন এই মানুষটি সত্যিকারের মানুষ, হ্যাঁ, মুচির কথা।
রিয়েলি মানুষ।
তো ব্রাহ্মণ মুচির কাছে গিয়ে বললেন, ভাই আমি একজন কর্মকাণ্ডী ব্রাহ্মণ, সাধারণত আমি অন্যের হাতের খাবার খাই না, কিন্তু আজ তোমার কাছে ভিক্ষা চাইছি, আমি খুব ক্ষুধার্ত, তুমি কি আমাকে সাহায্য করবে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
তো মুচির চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরতে লাগলো ওই কথা শোনার পর। সে বলল, হে আমার রাম, আজ আপনি স্বয়ং আমার দরজায় এসেছেন, আর আপনি ক্ষুধার্ত, ধিক্ষার আমাকে।
দুঃখ লাগলো।
সে তার সারাদিনের উপার্জন কিছু খুচরো পয়সা নিয়ে মিষ্টি দোকানে গেল এবং বলল, সব রাখুন, কিন্তু আমার এই ক্ষুধার্ত ভগবানকে পেট ভরে খাওয়ান।
যা সবচেয়ে ভালো তাই দিন। মুচি মিষ্টির দোকানে গিয়ে ব্রাহ্মণকে নিয়ে বলেছে, আমার সারাদিনের উপার্জন ওনাকে দিলাম, আপনি ওনাকে, আমার ইনি আমার ভগবান, ইনি ওনাকে যা মন চায় তাই খাওয়ান।
মনটা বড়।
এরপর সে বাড়ি গিয়ে নিজের হাতে বানানো এক জোড়া সুন্দর জুতো এনে বাজারে বিক্রি করতে দাঁড়ালো, যাতে ব্রাহ্মণের জন্য আরো কিছু ব্যবস্থা করতে পারে। মানে ব্রাহ্মণের এটুক দিয়ে যদি পেট না ভরে, উনি বাড়ি থেকে আরো সুন্দর জুতা নিয়ে আসলো, বিক্রি করে ব্রাহ্মণকে যেন আরো সে সন্তুষ্ট করতে আরো খাওয়াতে পারে।
না ভরে। আসলো। কিছু খিলিয়ে আবার
তো সংযোগ কর্মে সেই রাজ্যের রাজা সেই পথ দিয়েই যাচ্ছিলেন কোন ক্রমে আর কি। রাজা জুতোর শৌখিন ছিল। রাজা, ওই যে রাজা ওই রাজ্যের, ওর জুতা পরতে খুব শৌখিনতা আর কি। অনেক জুতো দেখেও কিছু পছন্দ হচ্ছিল না। গোটা মার্কেট খুঁজে বেড়াচ্ছে, কিন্তু জুতা পছন্দ হচ্ছিল না। তো মন্ত্রীর চোখে পড়লো মুচির জুতোর দিকে। মন্ত্রীর চোখ পড়ছে ওই যে জুতার দোকান, ওই জুতা মুচির কাছে।
মন্ত্রী নি?
মন্ত্রী, মন্ত্রী। তো রাজা জুতো পরে দেখতেই খুশি হয়ে গেলেন। ও যে জুতাটা বাড়ি থেকে নিয়ে আসলো, একেবারে মাপসই, মানে পুরোপুরি খাটে, মানে মাপে জোখে মেপে গেছে। রাজা বললেন,
মানে ভগবানের আর কি সব মিলাচ্ছে আর কি।
এর দাম 5 টাকা হলেও, যদি জুতার দাম 5 টাকা হলেও আমি খুশি হয়ে তোমাকে 1000 টাকা পুরস্কার
ওরে বাপরে, 5 টাকা দিলে
হ্যাঁ, মুচি হাত জোড় করে বলল, মহারাজ, আমি এই পুরস্কার নিতে পারি না। এই অর্থ ব্রাহ্মণ দেবকে দিন। রাজা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কেন? হ্যাঁ।
ঠিক আছে,
না রে। যেদিন জুতো বিক্রি করার সংকল্প করেছি, সেদিন ঠিকই করেছি, ঠিক করেছি যে অর্থই আসুক তা এই ক্ষুধার্ত ব্রাহ্মণের সেবায় যাবে, যে এই অর্থে আমার অধিকার নেই, নইলে আমার মন কলুষিত হবে, আর হয়তো আমার পশু যোনিতে জন্ম নিতে হবে। মানে ওই যে সংকল্প করছে যে এই জুতো বিক্রি করে যে অর্থ হবে সেটা আমি ব্রাহ্মণকেই খাওয়াবো বা দিব। আপনি যে আমাকে পুরস্কারটা দিচ্ছেন জুতার বাবদ অগ্রিম 1000, তো সেই পুরস্কারটার মালিক ওই ব্রাহ্মণ।
ব্রাহ্মণ।
সেটা যদি আমি, কি বলি, তার অর্থে না দিই, হ্যাঁ, তাহলে নইলে আমার মন কলুষিত হবে, কারণ আমি তো সংকল্প করছি, মুচি বলতেছে। তো রাজা স্তম্ভিত হয়ে গেলেন। তিনি পুরো কাহিনী শুনে চশমা পরে দেখলেন দরবারে সবাই পশুর মতো দেখাচ্ছে। রাজাও চশমা পরলো, ওই চশমাটা। শেষে আয়নায় নিজের মুখ দেখে তিনি দেখলেন এক গর্জনরত সিংহ। নিজের মুখটা দেখলো আর কি আয়নায়। তো রাজা বুঝলেন, আমি পশু ব্যক্তি রাজা বলেই পশুদের উপর রাজত্ব করছি। কাহিনী শিক্ষা, এটা এই গল্পটার একটা শিক্ষা দিচ্ছে যে মানুষের পরিচয় দেহে নয়, আচরণ। যে অন্যের শ্রমে অধিকার কায়েম করে সে সাপ, মানে অন্যের শ্রমের উপর তুই সারাদিন গাধার মতো পরিশ্রম করছিস, কিন্তু ওইটার মধ্যে মুই আর ভাগ বসাইছি, তাহলে এটা আমার সাপ, ওই রূপটা হচ্ছে সাপ। তা সাপ মানে পশুই এক ধরনের। যে শুধু নিজের পেট ভরে সে কুকুর। আমি শুধু আমার পেটটা ভরাবো, কার পেট ভরুক বা না ভরুক, সে কুকুর আচরণ। কিন্তু যে অন্যের দুঃখকে নিজের দুঃখ মনে করে সে সত্যিকারের মানুষ। তো অন্তরের পশুত্ব ত্যাগ করে মানবতাকে জাগ্রত করাই জীবনের সার্থকতা। জয় শ্রী রাধে।